উড়িয়ে মা, দেখো দেখো দেখো।
এই শালা, এই শালা, এই শালা, এটা সুপার কিন্তু।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
পালা। অনেকক্ষণ থেকে আমরা সঙ্গীত শুনছি, কবিতা শুনলাম, এখন একটু নৃত্য দেখব কি? নাচ দেখবে? সবাই নাচ দেখতে চান? ঠিক আছে, নৃত্য তো অবশ্যই দেখব, কারণ দোল পূর্ণিমা বসন্ত মানেই রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণকে সঙ্গে নিয়ে আমরা চলে যাব আমাদের পরবর্তী নিবেদনের দিকে। ভানু সিংহের পদাবলী, রবি ঠাকুরের লেখা ভানু সিংহের পদাবলী, এবং ভানু সিংহ রবি ঠাকুরের ছদ্মনামের মধ্যে একটি, নটি ছদ্মনামের মধ্যে একটি ছদ্মনাম ভানু সিংহ। ভানু সিংহের পদাবলী এবং সখীরা। চলুন একটু আমরা ঘুরে আসি বৃন্দাবন থেকে, কারণ আজকের দিনে বৃন্দাবন এবং বারসানা রাধারানীর যেখানে জন্মস্থান, অসাধারণ দোল পূর্ণিমা এখানে হয়। গঙ্গারামপুর, তাদের শিল্পীরা।
श्याम अधर बांसुरी बाजे बावरी होठ पर राधिका नाम। शीश राजे मोर मुकुट शोभे गलमाला, धुन मधुर से मन लुभावे ब्रज में नंद के लाला। गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंशी बाजे, बिसरी त्रास लोक लाजे सजनिया वो आवलो गहन कुसुम कुंज माझे। पिनह चारु नीलबास हृदय प्रणय कुसुम रास, पिनह चारु नीलबास हृदय प्रणय कुसुम रास, हरिण नेत्रे विमल हास, हरिण नेत्रे विमल हास, कुंज बन में आवलो गहन कुसुम कुंज माझे। अधिक जागे मंदवत गति चलत मधुर लाज को त्यागे, सकल पुरवन गंध मुदित गगन चंद्रमा राजे, विहंग गावे कदम छाए मधुर बांसुरी बाजे। ढाले कुसुम सुरभ भार, ढाले विहग सुरभ सार, ढाले इंदु अमृत धार विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे अयुत कुसुम कुंजे कुंजे, मंद मंद भृंग गुंजे अयुत लाजे सजनिया वो आवलो गहन कुसुम।
অসাধারণ পরিবেশনা আমরা দেখলাম মণিপুরী আঙ্গিকে গহনা কুসুমা, একটি মৈথিলি ভাষার সঙ্গীত এটি ভানু সিংহের পদাবলী থেকে। এবং এর পরবর্তীতে প্রস্তুত থাকবে বীণা নিক্কন। বীণা নিক্কন নৃত্যের জন্য প্রস্তুত থাকবে।
The door facing the south is wide open. Oh, spring, come, come right in. I'll sit you down on the swing of my heart and fly with you up and down. Oh, spring, come, come right in.
Lalita लवङ्गलता परिशीलन ललिता लवङ्गलता
Come, come right in.
कोमलमलया समीरे मधुकर निकर कलान्वित कोकिल पूजित कुञ्जकुटीरे
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
অসাধারণ একটি নৃত্য ডান্স একাডেমির পক্ষ।
বেলা গেল সহজেই মরমে
সিজার প্রোগ্রাম হয়ে গেল এবং এসেই দেখছে ওর মানি, মামা, ঘন্টুগুলি সবাই কিন্তু চলে এসছে এখানে অনুষ্ঠান দেখতে। তো ওরা একটু দেরি করে এসছে, ওরা থাকবে। আর সিজা ওর ভাই বোনের সাথে একটু গল্প করে নিচ্ছে।
বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে, তোমার কাছে, আমার কাছে। বসন্ত এসে গেছে। থাক তব ভুবন।
উড়িয়ে মা, দেখো দেখো দেখো।
এই শালা, এই শালা, এই শালা, এটা সুপার কিন্তু।
কত রং মাখতেছে গুলি। হাই গুলি, হাই রে, একেবারে ডলে ডলে দিচ্ছে।
মাখো মাখো,
আমাকে আর না, মেয়ে তোকে দিসনি, মেয়ে তোকে দে, মেয়ে তোকে।
আমাকে দিবি না?
এগুলি মেয়ে তোকে দে।
আমাকে দিলি না? চল আসছে না, আসেনি। থাক না কেন? ভিডিও করতে কেউ কথা কথা বলে কেউ।
কি ভিডিও হলো?
চলো, এই চল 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 চল, এই বাচ্চা দেখে রাখ।
এইবারে আমরা চলে আসব। প্রোগ্রাম তো সারাদিনই হবে, কিন্তু থাকা সম্ভব না, আবির টাবির মাখা হয়ে গেছে, বাড়ি গিয়ে ফ্রেশ হতে হবে। তো ওই জন্য আমরা আস্তে আস্তে কিন্তু বের হচ্ছি। আর রাস্তায় যেতে যেতে দেখছি কত লোক কিন্তু অনুষ্ঠানের জন্য পার্কের ভেতরে ঢুকছে।
যাও, আমাদের হয়ে গেল মেয়ের প্রোগ্রাম, বেরোচ্ছি। হ্যাঁ হোলি।
মঞ্চে আমরা দেখছি সোহিনী হালদার, পরবর্তীতে সুপর্ণা বিশ্বাস এবং তার পরবর্তীতে স্বপন পাল প্রস্তুত থাকবে।
কি আরম্ভ করছে দেখছো?
তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? এটা দোল উৎসবের শেষ ভিডিও ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে।